आज मेरी फ्रेंड ने उसका बर्थडे बुलाया है।
তো বাবুকে নিয়ে যাচ্ছি হঠাৎ করে কাজে। তুমি যাচ্ছ কেন আমার সাথে?
আমার খুব ভয় লাগছে এর জন্যে।
তো ফ্রেন্ডস, এটা আমার ১৫ই ডিসেম্বরের কাজ ছিল, যদিও বা ভিডিওটা দিতে অনেকটা লেট হচ্ছে, কারণ ফেসবুকের একটা সমস্যার কারণে আমি ভিডিওগুলো অনেক দেরিতে আপলোড করছি। কারণ আমার সব ব্লগ ভিডিওগুলো যখনই পোস্ট করছি ছোট ছোট হয়ে যাচ্ছে ভেঙে ভেঙে, ওই জন্য আমি একটু লেট করে করছি। জানি না এই ভিডিওটা পোস্ট করার পর এটাও হবে কি না। তো যাই হোক, ১৫ তারিখের ব্রাইড আমি বাড়িতে গেছিলাম, তারপর বাবুকে আনতে নিয়ে এসে এই যে আমার স্টুডেন্ট আর আমার যে অ্যাসিস্ট করতে গেছিলো মৌ, ওরা দুজনে মিলে শাড়ি আর চুলগুলো ক্রিম্পিং করে রেখেছে। আমি এসে বেসটা কমপ্লিট করে এই যে পুরোটাই কমপ্লিট করে ফেলেছি। আর এই যে সাইডে পার্টি মেকআপটাও মৌ করে ফেলেছে।
একটু হাই করে নাও, হাই করো,
কী বলতো, আমরা সবাই একসাথে বসেই করেছি।
হাই করতে।
এটা ব্রাইডের মা, খুব তাড়াহুড়ো করে করতে হয়েছে, যেহেতু ওরা ওদের ভেন্যুতে চলে যাবে রেডি করানোর পর। আর যেহেতু বিয়ের দিন মায়ের তো অনেক কাজ থাকে, যে মা এত অসুস্থ হয়ে পড়েছে, মাথা ঘুরছে।
9:30 বাজে, সবাইকে রেডি করার পরে 10টা 5টা হাজারটা পার্টিকে মেকআপ করার পরে এখন ওপরে ওপরে জাস্ট মেকআপ চলছে কোনো রকম টাচ আপ।
তারপরে এই যে আমরা রেডি হচ্ছি,
হ্যাঁ, এখানে একজন রেডি হয়েছে, এখনো যেতে পারিনি, সবার লাস্ট। তো যাই হোক, আমরা যাবো, আমাদেরও ইনভিটেশন আছে, বাট আমরা এখনো রেডি হয়ে যেতে পারিনি। কি আর করবে, সবই বয়সের দোষ। গাইস তুমি কি করছো? গাইস গাইস রেডি হচ্ছে গাইস এখানে। গাইস এবার আমি নিজেকে দেখাবো গাইস, রেডি থাকো গাইস, ধামাকা হতে চলছে।
এইসব একটা ভয়েসও দেবে না।
হাই গাইস, আমি বেবি কাট করেছি গাইস, আবার সে বাচ্চার ছোটবেলায় করতাম, এখন এরকম আবার করেছি। সো এরকমই লাগছে আমাকে দেখতে, কিছু করার নেই। আমার চোখের তলায় এত গর্ত, এত গর্ত, বাবারে বাবা। বাবাকে পড়ে যাচ্ছি। এই ড্রেসটা আমি 10 বছর আগে পরেছিলাম, এখন আবার পরেছি অনেক দিন পর। সো গাইস কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আমি সিম্পল মেকআপ করেছি, জাস্ট লিপস্টিক পরেছি, আর কিছু করিনি, আমি একদম ন্যাচারাল বিউটি। বাবা রকস্টারের মতো ঢুকছে।
সে দেখছি ব্রাইডের আশীর্বাদ হচ্ছে, আর এই মাসিমাকেও আমি সাজিয়েছি।
মনের মতো করে সাজিয়ে দিয়েছে। আমি এরপর থেকে সাজলে তোমার সাথে আমি contact.
Thank you so much. আমি তো দিয়েই দিলাম নাম্বার, চলো thank you. বিয়ের মণ্ডপ মণ্ডপ আর কিচ্ছু হবে না, চলো চলো। এই ইয়ে কোথায় শুভ আর তোমার ছেলেটা বড়টা কোথায়?
এই তো একটা।
না না হ্যাঁ তুলে না, ওখানে তুলেছি দাদা ভাইয়ের সাথে।
পাবে পাবে।
তারপর
বর ওখানে, ঠিক আছে, আমি না, ওই যে বর।
এটা কে, এটা কে, এটা কে?
আমি হচ্ছে বরের শালা, আমার আরেকটা শালা জানি না আমি কোথায় আছে।
বরের শালা। আর হ্যাঁ
তোমাকে দেখো, আচ্ছা এরা জানি না এরা কোথা থেকে এসে, এরা বড়, এরাও বড়, ঠিক আছে।
আমাকে তো দেখাবোই। রিসেপশন, এও রিসেপশন, এও রিসেপশন ব্রাইড, এও Reception bride.
ওটাকে দেখো।
আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো?
আমি সাবস্ক্রাইব করবো, লাইক করবো, শেয়ার করবো।
Bong Mua Sanchita, ঠিক আছে? Bong Mua Sanchita.
Bong Mua সঞ্চিতাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, একদম লাইকে ছড়াছড়ি করে দেবেন। খুব সুন্দর মেকআপ আর্টিস্ট। আর স্পেশালি ওটাকে দেখাও, ওর কোনো কাজ নেই, কিছু নেই, ঠিক আছে। আর আসো আসো, বকে বকে
বউ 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 রেগে আছে, রেগে আছে, রেগে আছে বউ,
ও এখানে, ঠিক আছে। বউ একটু হাই করে দাও বল।
ঝগড়া করছে। বউয়ের মাথা খারাপ ভাই, আমি চলে যাবো, আর নেই আমি। আচ্ছা কালকে কখন আসবো? আমি বুঝতে পারছি এতই করে ওরা করে।
আজকে রাত্রে বাড়ি চলে যাবে কিসে করে?
হ্যাঁ আমার টোটো এসছে, চলে যাবো। যাই হোক রাত 12টা বাজলে আমি চলে যাবো। এই তোমরা বসে আছো কেন গো? খাবে? আচ্ছা
আমার তো
কোয়েল, হাই গাইস, গাইস হাই করো সবাই। ভয় পায় ও এমনি, বাবা যা করছিল।
তারপর এই যে খাওয়া দাওয়া তো হলো, এবার বাড়ি ফেরার পালা। তো ভাবলাম ওদের শুভদৃষ্টি হবে, তো একটু ভিডিও করে নিলাম। তবে ও খুব ভয় পাচ্ছিলো পিঁড়িতে উঠে, কারণ এটা স্বাভাবিক ভয় পাওয়ারই। যাই হোক, খুব ঠেলাঠেলি হচ্ছিলো ছেলের বাড়ির দিক থেকে, মেয়ের বাড়ির দিক থেকে। তো এগুলো কি বলতো খুব মজার বিষয়। তো আমরা তো সারাদিনই ছিলাম, আর তোমরা তো দেখেছো আমার পুরো প্যাকেজ নেওয়া ছিল, মেহেন্দি থেকে শুরু করে একদম বৃদ্ধি সম্পূর্ণ, প্লাস পরের দিন বিদায়ের লুকও ছিল। তো যাই হোক, এবার ওদের সিঁদুর দান, 8 বছরের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, সত্যি তাই, মানে ভীষণ আনন্দের এই মুহূর্তটা। তো ভালো থাকো তোমরা দুজন, আর অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে অনেক গুড উইশেস তোমাদের জন্য। তোমরা ভালো থেকো, নতুন জীবনের অনেক অনেক শুভকামনা রইল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। এখন রাত 11টারও বেশি বাজে, এখন বাড়ির দিকে রওনা দেবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। এইভাবে আমার পাশে থেকো, আর আমার কাজ ভালো লাগলে আমাকে অবশ্যই অবশ্যই তোমাদের স্পেশাল ডেতে বুকিং করো। তো চলো, love you all, tata, next ব্লগে দেখা হচ্ছে।
হাই গাইস,
আমরা এখন বাড়ি যাচ্ছি। শীতে আমরা পুরো জমে গেছি। কেউ যদি আমাদেরকে চা খাওয়াতো আমরা এখন খুব খুশি হই। না না, আমাদের ভরা পেট রয়েছে, কোনো অসুবিধা নেই।
পান খাচ্ছি গাইস, আমরা এখন পান খাচ্ছি।
দারুণ দারুণ, আমরা আজকে খুব মজা করেছি।
খুব খুব গাইস, খুব।
রাইড করে বাড়ি যাচ্ছি আমরা।
Bye bye guys. এখন বাজে রাত কটা?
কটা বাজে? 11:39।
11:39 বাজে।
11:39 বাজে। তো আমরা এখন রাইড করে মেন রোড দিয়ে বাড়ি যাচ্ছি।
আমরা হাই রোড দিয়ে যাচ্ছি। ওরে বাবা রে, পুলিশ।
ততদিনে তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর এইভাবে আমার পাশে থেকো। চলো, লাভ you all, tata.